হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payal er prithibi। এই দেখো গোলু সোনা, গোলু সোনা ঘুমিয়ে পড়ছে। হুম হুম আচ্ছা, আমরা এখন রেডি হয়েছি, একটু বাসনা কালীবাড়ি যাবো। আমাদের গড়িয়ায়, তোমরা হয়তো নাম শুনে থাকবে। তো অনেকদিন ধরেই ভাবছি যাব। তোর বাবা তো অফিসে, তাই আমি, ঐক্য, মা একটু রেস্ট করছে, আর আরেকজন যে আছে আমাকে অ্যাসিস্ট করে মালা, তার সাথে এই সামনেই খুব সুন্দর কালীবাড়িটা নতুন ওপেনিং হয়েছে, সেখানেই যাব আমরা। এই ঐক্য ঘুমিয়ে পড়লো, কি করবো জানি না, দেখি যদি যাই তাহলে অবশ্যই দেখাবো মন্দিরটা কীরকম। সঙ্গে থাকো, দেখতে থাকো। পায়েল এবার সোনা বাবা ঘুমিয়ে পড়ছে, সোনা বাবা তো সোনা বাবা ঘুমিয়েই যাচ্ছে। যেহেতু এখানে এসেছি আমি প্রায় 7 বছর হয়ে গেছে, বাসনা কালীবাড়ি খুবই নাম করা, সবাই জানো। এই প্রথম মা না ডাকলে তো যাওয়া যায় না, মনে হলো যে যাই। নতুন করে রেনোভেট হয়েছে, সুন্দর উদ্বোধন হয়েছে। এই আজকে যাচ্ছি ঐক্য সোনাকে নিয়ে। ও ঘুমাচ্ছে, ওখানে গিয়ে ঠিক উঠে যাবে, কোলে করেই যাচ্ছি। চলো আবার পরে দেখা হবে। সোনা বাবা উঠে গেছে, গেট থেকে বেরিয়েছি আর সোনা বাবা উঠে গেছে। হ্যাঁ, সোনা বাবাকে ভালো দেখা যাচ্ছে? আলোর দিকে দেখা, এদিকে দেখা। আমরা এখন যাচ্ছি বাসনা কালীবাড়ি ঐক্য সোনাকে নিয়ে, আর অটোতে উঠবো। ওগুলো আর তুলছি না, একবারে ঠাকুর মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো পৌঁছে গেছি একদম মায়ের কাছে, বাসনা কালীবাড়ির সামনে। তো আমি নেমে একটু তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, যে খুব সুন্দর একটা পরিবেশ, ছিমছাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো এখানে সামনেই একটা বাচ্চাদের খেলার মাঠ, ঠিক আছে? আর সামনে একদম সুন্দর একটা পুকুর। এখানে অনেক প্রতিমা নিরঞ্জন হয়, মানে ছোট ছোট প্রতিমা, যে ঘাট, এটা বাসনা কালীবাড়ি দেখো লেখা আছে, ঠিক আছে? এখান দিয়ে একটা লম্বা রাস্তা চলে গেছে। আর এই হচ্ছে কালীবাড়ি, রিসেন্টলি উদ্বোধন হয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি সময়সূচিটা। যারা আসতে চাও, এই যে বাসনা কালীবাড়ি মন্দিরের প্রত্যহ পুজোর সময়, এই দেখো সকাল 6টা হইতে 8টা 30 মিনিট পর্যন্ত পুজো হইবে, দুপুর 12টা হইতে 1টা পর্যন্ত, সন্ধে 6টা হইতে 8টা পর্যন্ত। 8টার পর মন্দির বন্ধ থাকিবে, উক্ত সময় ছাড়া মন্দির বন্ধ থাকিবে, ঠিক আছে? শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায় পুরোহিতের নাম। আমি সমস্তটাই তোমাদের ভিডিওতে তুলে ধরলাম। যারা আসতে চাও এই সময়ের মধ্যে আসবে। আমি এই ফার্স্ট আসছি মন্দিরে, অপূর্ব সুন্দর মন্দিরটা করেছে, মানে জাস্ট বলার কথা না। ঢুকেই মহাদেবের দর্শন পেলাম। আমার মহাদেব আমার সাথে আছে, আর আরেক মহাদেব, মহাদেবের এই যে কি সুন্দর করেছে। প্রথমে ঢুকেই মহাদেবের মন্দির, ছোট্ট, খুব সুন্দর দেখতে দেখো। আর এখানে সব ছোট ছোট ফুল গাছ। আমি জানি না ভেতরে ভিডিও করতে দেবে কি না, তাও আমি বাইরেটা করছি। যদি করতে দেয় অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, নিশ্চয়ই করব। তো এই হলো ব্যাপার। আর অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী দুদিন তিন দিন আগেই এটা উদ্বোধন করে গেছেন। এই যে দেখো, বহু পুরনো মন্দির, এর ইতিহাসও প্রচুর আশা করি আছে, সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এখান দিয়ে পুরো মানে রাস্তা চলে গেছে, আর এই মন্দিরের চারিদিকটা খুব সুন্দর মন্দিরটা করেছে। সমস্তটাই যতটা পারছি আমার পক্ষে সম্ভব তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সাথে। এত সুন্দর একটা জায়গা, মায়ের মন্দির, এই যে দেখো, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে ঘাট, ঠিক আছে, এই যে একটা ঘাট, এই যে ঘাট, কি সুন্দর বাঁধানো ঘাট। এই যে লেখা আছে বাসনা, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে বাসনা কালীবাড়ি। এই ঘাটটাও মনে হয় মন্দিরের সাথেই যুক্ত। খুব সুন্দর একটা পরিবেশ। সামনেই আছে মিষ্টির দোকান, অসুবিধা নেই। পুজো দেওয়ার জন্য এখান থেকেই আমরা মিষ্টি নেব, ঠিক আছে। আর এই যে ভেতরে এখানে জুতো খুলে যেতে হবে, তো আমি আগে মিষ্টিটা নিয়ে নিই, ঠিক আছে। পুলিশ নিয়ে এখনো নিয়ে নিলাম এই দোকান থেকে, ঠিক আছে। এবারে যাব পুজো দিতে। 6টা থেকে পুজো, এখন বাজে 5:30। আমরা একটু প্রিভিয়াসই এসছি, ঠিক আছে। আর এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবা কই কই আমার সোনা বাবা, এই যে আমার মহাদেব, আমার সোনা মহাদেব। এই দেখো ওর ড্রেসটা দেখো, ড্রেসটা একটু দেখে নাও তোমরা। এই ঘড়িটা দেখো, দেখেছো ম্যাচিং ম্যাচিং পরেছে। সোনা বাবা চারিদিকে দেখছে। হ্যাঁ সোনা বাবা, বাবা পরে নতুন মোজা ফোজা পরেছে। হ্যাঁ এই দেখো টুপি, দেখো টুপি। তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। ব্যাগটা ধরো রেখে।
এটা হচ্ছে মন্দির, মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছি। আমি জানি না এখানে কতটা আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তাও যতটা পারছি দেখাচ্ছি। যে মন্দিরটা কি সুন্দর করে তৈরি করেছে দেখো, এই যে ঝাড়, এই যে মন্দিরটা, পুরো প্রাঙ্গণটা খুব সুন্দর করেছে, অপূর্ব, মানে সাদা, মনটা একদম মানে অপূর্ব লাগছে। ঘুরিয়ে ঘুরিয়ে ইন্সপেকশন, ইন্সপেকশন। আমরা বসি, ওখানে বসি, পুজো দেখবো, পুজো পুজো। এটা কি? এটা তো খুব খুশি, একটু বেড়াতে এসছে আর মায়ের মন্দিরে এসেছি। এখন পুজো শুরু হবে, আবার পরে কথা বলবো। দেখো ঘড়ি নিয়ে কত অবসেস, দেখো এটা পুজোতে দিয়েছিলাম, মানে যারা ভিডিও দেখেছো জানো। আর দেখো এখন ঘড়িটা দেখছি কি ব্যাপারটা। এখনো পুজো শুরু হয়নি, তোমরা ভাবছো এরা এসব করছে, পুজো এখনো হয়নি, ৫:45 বাজে, 6টা থেকে পুজো। এই দেখো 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 দেখো, হ্যাঁ
টাইম দেখছে।
টাইম দেখছে, কটা বাজে, কটা বাজে।
কি ঘড়িতে তোমার কি? ঘড়ি নিয়ে ব্যস্ত।
আমরা সামনে আয়।
যে কি সুন্দর করে পুজো আর আমি বিশেষ বিশেষ কিছু ভিডিওই দিই, মানে যেগুলো আমার মনের খুব কাছের মুহূর্ত বা মনের খুব কাছের মনে হয়, সেগুলোই আমি আমার ভিডিওতে রাখি, যাতে করে আমি পরে দেখতে পাই এবং আমার পুত্র যেন দেখতে পায়। আর এই যে ঐক্যসোনা, এখন আমরা যাব বাড়ি। হয়ে গেছে আমাদের পুজো দেখা, মন ভরে একদম পুজোও দিয়ে দিয়েছি। আর এখনকার মতো ভিডিওটা এইটুকুই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। ততক্ষণের জন্য কিপ ওয়াচিং payal er prithibi।